কি অবাক, শব্দও নয়, মাত্র একটি হরফ দিয়ে বাক্য। শব্দও নয়, মাত্র একটি হরফ, হরফ দিয়ে বাক্য গঠন, তাও আবার বাংলার মতন। বাংলাও যা আরবিও তাই। এই শিরোনামে আমরা কয়েকটা ক্লাস করছিলাম। আজকে আমাদের একটা নতুন পড়া, সেটা হচ্ছে ফি। আলহামদুলিল্লাহ, এর আগে আমরা জেনেছি আনা, আমি, নাহনু আমরা, আন্তা তুমি, আন্তি তুমি, আন্তুম তোমরা, আন্তুন্না তোমরা, হুয়া হুমা বা হুয়া সে, হিয়া সে, হুম তারা, হুন্না তারা। তো এগুলো আমরা জেনেছি আলহামদুলিল্লাহ। আজকের পড়াটা হচ্ছে ফি। ফাইয়াজের ফি মানে কি? মধ্যে, ভিতরে, এ, তে, অন্তস্থ অ, আছে বিষয়ে। তাহলে ফি মধ্যে, ভিতরে, এ, তে, ও আছে। তাহলে ফি মধ্যে, ভিতরে, এ, তে, ও আছে, এই সুরে মুখস্থ করতে হবে। ফির অনেকগুলো অর্থ হয় বাংলা ভাষায়, এমনকি বিষয়েও হয়। ফিল্লা, ফিল্লা, আন্তুম আখু, আন্তুম ইখওয়ান ফিল্লা, আখুকুম ফিল্লা, আপনারা আখুকুম, আনা আখুকুম ফিল্লা, আমি আপনাদের আল্লাহ সন্তুষ্টিতে ভাই। তাহলে আমরা আজকে ফি দিয়ে বাক্য গঠন করা জানব। শব্দ নয়, ফিটা মূলত হরফ, অব্যয়, যদিও বা এটাও একটা কালিমা, কারণ পৃথিবীতে কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। সেই হরফ, এই একটা হরফ দিয়ে বাংলার মতন কিভাবে বাক্য তৈরি করা যাবে। ফি মানে যদি হয় মধ্যে, ভিতরে, এ, তে, অ আছে, তাহলে ফি, ফি মানে পৃথিবীর সকল এসিমের আগে আমরা মাসদারের আগে ফিটা দিতে পারবো। যেমন ফিল কিতাবি, তাহলে বইয়ের মধ্যে, ফিল কোরআনি কোরআনের মধ্যে, ফিল গোরফাতি ঘরের মধ্যে, ফিল মাতামি রান্নাঘরে, ফিল ফিল ইসলামি ইসলামের মধ্যে, ফিল দিনী দিনের মধ্যে, ধর্মের মধ্যে, ফিল আমরি বিষয়ে, ফিল আমরি বিষয়ে, ফিল হাকিকতি প্রকৃতপক্ষে, ফিল হাকিকা বাস্তবে, ফিল ওয়াকিই বাস্তবে, ফিল হাম্মামি বাথরুমে, ফিল মাইদানি মাঠে, ফিল মাদাইনি ময়দানের মধ্যে, ফিল কবরি কবরের মধ্যে, ফিল্লাহি আল্লাহর বিষয়। তাহলে ফি মধ্যে, ভিতরে, এ, তে, ও আছে, আছে, ফি এশফি ইয়াদিক, তোমার হাতে কি আছে? ইয়াশফি ইয়াদিক, ইয়াশফি ফামিক, তোমার মুখে কি আছে? ইয়াশফি জাইবিক, তোমার পকেটে কি আছে? তো এরকম ভাবে আমরা অসংখ্য বাক্য বানাতে পারবো। তো আমরা তো যে পর্যন্ত জানি সেটা হচ্ছে আনা। তাহলে আনা ফি, আমি, আনা আমি, ফিল গুরফাতি, ফিল গুরফাতি আমি ঘরের মধ্যে আছি। তাহলে ফি মানে আছি, আসো, আছেন, আসি, আসো, আছেন। আনা ফিল গুরফাতি, আমি ঘরের মধ্যে আছি। তাহলে আমি ঘরের মধ্যে কেন বললাম? ঘরের মধ্যে আছি। আনা ফিল গুরফাতি, আমি ঘরের ভিতরে আছি। আনা ফিল গুরফাতি, আমি ঘরে, তার মানে ঘরের মধ্যে। আনা ফিল গুরফাতি, আমি ঘরেতে আছি। আনা ফিল গুরফা, আমি, আনা ফিল গুরফাতি বা আনা ফিল গুরফা, আমি ঘরে, তার মানে ঘরে আছি। তাহলে আল কিতাবু ফিল গুরফা, এই যে আল কিতাবু ফিল গুরফা, বইটি ঘরের মধ্যে আছে বা ঘরে আছে। আল কিতাবু ফিল হাকিবা, ফিল হাকিবা, হাকিবা মানে কি? ব্যাগ। তাহলে বইটি ব্যাগের মধ্যে আছে। ঠিক তদ্রূপভাবে ফিল কিতাবি, ফিল কোরআনি, ফিল গুরফাতি, ফিল মাতামি, ফিল ইসলামি, ফিল দিনি, ফিল আমরি, ফিল উমুরি, ফিল হাকিকতি, ফিল ওয়াকিআতি, ফিল হাম্মামি, ফিল মাদিনাতি, ফিল কবরি, ফিল লাহি, ফি ইয়াদি, ফি জাইবি, ফি যিহনি, ফি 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 বা ফি মিরওয়াহা ফি, যা খুশি তার সামনেই ফি দিবেন। আর এর আগে আবার মুবতাদা খবরের মতো করে আমরা বাক্য বানাতে পারবো। আনা ফি, আনা ফিল গুরফা, আনা ফি হাদিহিল গুরফা, আনা ফি হাদিহিল গুরফাতিল জামিলা, আমি এই সুন্দর ঘরের মধ্যে আছি। আনা ফিল সাব্বুরা, আমি সাব্বুরার মধ্যে আছি। আনা ফি, তাহলে আনা কাতাবতু ফি হাদিহি সাব্বুরা, আমি এই সাব্বুরের মধ্যে লিখলাম। তাহলে এরকম ভাবে আনতা ফিল গুরফাতি, আনতা ফিল হাম্মাম, আইনা কুনতা, আইনা কুনত ইয়া আখি, তুমি কোথায় ছিলে? কুনতু ফিল হাম্মাম, কুনতু ফিল মসজিদ, কুনতু ফিল মাদ্রাসা। আইনা কুনতা, তুমি কোথায় ছিলে? তাহলে কুনতু ফিল হাম্মাম, আমি হাম্মামে ছিলাম। কুনতু ফিল মসজিদ, মসজিদে ছিলাম। কুনতু ফিল মাদ্রাসা, মাদ্রাসায় ছিলাম। আইনা আন আল আন, আইনা, আইনা আনতা আল আন, আইনা আনতা, তুমি কোথায় আছো? আনা ফি গুরফাতিক, আমি তোমার ঘরে আছি। আনা ফি যিহনিক, আমি তোমার মাথায় আছি। আনা ফি কলবিক, আমি তোমার অন্তরে আছি। এই যে এরকম ভাবে তাহলে ফি, মধ্যে ভিতরে, এ তে ও আছে। এখন আনতা দিয়ে পারবেন নাহনু ফি হাযিহিল গুরফা, আমরা এই ঘরের মধ্যে আছি। নাহনু ফি হাযিহিল নাহনু ফি তিলকা তিলকাল মাদ্রাসাতে, আমরা ওই মাদ্রাসার মধ্যে আছি। নাহনু ফি যালিকাল মসজিদ, আমরা ওই মসজিদের মধ্যে আছি। নাহনু আনতুম আনতুম ফি বুয়ুতিকুম, তোমরা তোমাদের বাড়িতে আছো। তাহলে হুয়া ফিল মসজিদ, হুয়া ফিল হাম্মাম, হিয়া ফিল মাতাম, সে মাতামে আছে। হাদা দলিল ফিল ইসলাম, হাদা হাদাল আয়া হাদাল আয়া ফিল কোরআন, হাদিহিল আয়া ফিল কোরআন, হাদা কিতাবা, হাদিহিল কিতাবা, এটা লেখা আছে ফিল কোরআন, কোরআনের মধ্যে। ফিল হাকিকতি, হাকিকতান আসলান হাকিকন বা খাসাতান, তাহলে ফি ফিল হাকিকতি বাস্তবে, আনা তালিবুন আমি ছাত্র, ফিল হাকিকতি বাস্তবে, আনা ফিল গোরফা আমি বাস্তবে একটা রুমের মধ্যে আছি। এরকম ভাবে আর রাজুলু ফিল মাইদান, আর রাজুলু ফিল কবরি, আর রাজুলু আর রাজুলুল মাউত ফিল কবরি, মৃত ব্যক্তি কবরের মধ্যে আছে। তাহলে শব্দও নয়, মাত্র একটি হরফ দিয়ে বাক্য, তাও আবার বাংলার মতন। সেটা কিভাবে? শুধু ফি দিয়ে কিভাবে করা যাচ্ছে? ফিটা যে কোনো এসিম বা মাসদারের আগে এনে যেটার খুশি, ফি ইয়াদি, ফি জাইবি, ফি ফি পাঞ্জাবি, তো ফি তো আচ্ছা ফি রিজিল পায়ের মধ্যে, ফি আইদমিন হাড়ের মধ্যে, ফি ফি দুর্জ ডয়ারের মধ্যে, ফি তাবিলা টেবিলের মধ্যে, তো যেটা খুশি আপনি বলতে পারেন। ফি সাব্বুরা ইউক্তাব ফি সাব্বুরা লেখা আছে, এরকম ভাবে আপনি বলতে পারবেন। আল কিতাবু ফিল হাকিবাতি, আর রাজুলু ফিল গুরফাতি, হাদা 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 দিন, বা যে কোনো আল্লাহু আকবার আল্লাহু আকবার, কয়েক শত উদাহরণ দিয়ে আমি আমার তিন ভাষায় বাক্যাংশ গঠন বইয়ে এটা প্রমাণ করে দেখিয়েছি। তাহলে আমরা বাংলার মতো করে আরবি জানতে পারবো ইনশাআল্লাহ, যদি আমাদের জানার মনে আগ্রহ থাকে, আমাদের মনের মধ্যে যদি আগ্রহ সৃষ্টি হয়। তাহলে কিভাবে পড়বো? ফির অর্থ, এতগুলো অর্থ স্বয়ং কোনো ডিকশনারিতে এককভাবে সিরিয়াল করে পাবেন না। ফি মধ্যে ভিতরে, এ তে ও আছে। ফিল ময়দান ময়দানে, ময়দানে। তাহলে ফিল মাদ্রাসাতি মাদ্রাসায়, এই যে অন্তস্থ এলো, ফিল মাদ্রাসাতি মাদ্রাসাতে বা মাদ্রাসায়। তো ফি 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 এসফিক এসফিক ফিক, তোমার মুখে কি? একদিন সম্ভবত জেদ্দা এয়ারপোর্টে অথবা রিয়াদ এয়ারপোর্টে একটা ছোট বাচ্চাকে বলছে এসফিক এসফিক এসফিয়াদিক এসফিয়াদিক, তোমার হাতে কি? ছোট একটা বাচ্চাকে বলছিল একজন মহিলা, এসফিয়াদিক এসফি ফামিক। তো আমি বলছি কি ব্যাপার, তো তোমার মুখে কি আছে দেখি, এরকম। তখন এই অর্থটা আর অনেক ব্যবহারের ফলে আস্তে আস্তে দেখতে পাচ্ছিলাম যে ফি মানে মধ্যে, ভিতরে, এ তে ও আছে, এমনকি বিষয়েও হয়। তো ফি মানে হচ্ছে বিষয়ে। আমরা ইনশাআল্লাহ এরকম ভাবে বারবার বারবার করে পড়লে ফি মধ্যে ভিতরে এ তে ও আছে, আনা নাহনু আনতা আনতুম আনতুম হিয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, এভাবে দিয়ে যে কোনো বাক্য তৈরি করতে পারবেন। বারাকাল্লাহু ফিকুম, হায়াকাল্লাহ।